আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে ভুনা খিচুড়ি করার জন্য আমি এখানে এক কাপ পোলাও চাল, হাফ কাপ মুগ ডাল আর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ মসুর ডাল নিয়েছি। এবার হচ্ছে কি আমি মুগ ডালগুলোকে ভেজে নেব। মুগ ডালগুলোকে হচ্ছে কি আমি লাইট ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজবো। আর এখানে লাইট ব্রাউন কালার হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আমি মুগ ডালগুলোকে চালের সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি মসুর ডালগুলোকে। এবার হচ্ছে চাল আর ডালের মিক্সগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি সাইড করে রেখে দেবো পানিটা ঝরে যাওয়ার জন্য। এবার একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, তিনটা এলাচ। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার হচ্ছে কি অ্যাড করে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এবার হচ্ছে কি আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ মশলাগুলো দেবো এবার, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকবে না। অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার হচ্ছে গিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার হচ্ছে গিয়ে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। যখনই হচ্ছে গিয়ে মশলাটা থেকে তেলটা বের হয়ে যাবে তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আমি ধোয়া চাল আর ডালের মিক্সগুলো দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে গিয়ে আমি চাল আর ডালের মিক্সগুলোকে ভালো করে মশলার সাথে ভেজে নেব। যখনই হচ্ছে গিয়ে চাল আর ডালের মিক্সগুলোকে ভাজা হয়ে যায় ভালো করে, তখনই হচ্ছে গিয়ে থেকে সুন্দর একটা গ্রান বের হয়, আর তখনই বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আমি এর সাথে বয়লার করা পানিগুলো অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে যেই কাপগুলো নিয়েছিলাম ডাল আর চালের জন্য, সেই কাপের দ্বিগুণ পরিমাণ পানি বয়েল করে রেখেছি।
ভালো করে নেড়ে ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। যখনই পানিটা বয়েল হয়ে আসবে তখনই হচ্ছে কি আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি ছয় টুকরো রসুন। এবার ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। চালগুলো হচ্ছে এবার হাফ বয়েল হয়ে গেছে। এবার হচ্ছে কি আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এবার হচ্ছে কি ডেকে দিচ্ছি, একদম চুলাটা লো হিট করে দিচ্ছি। পানিটা শুকিয়ে গেছে, এবার একটু নেড়ে নিচ্ছি ভালো করে। আর এখন হচ্ছে কি আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা সুন্দর একটা ফ্লেভার আনে খিচুড়িতে। আবার ডেকে দেবো হচ্ছে পাঁচ মিনিটের জন্য। খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবার হচ্ছে আমি এর সাথে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা সুন্দর একটা স্মেল দেয়, সো তার জন্য আমি অ্যাড করি। এবার হচ্ছে গিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি ধনিয়া পাতাটা। এবার না আমি সার্ভ করবো। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা সুন্দর ঝরঝরে হয়েছে। আর আমার করা কোনো জিনিস যদি ভালো হয় আমার খুবই ভালো লাগে। সো আজকে আমার খুবই ভালো লাগছে because খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। Thank you guys for watching. If you like my video, please do subscribe my channel. Thank you very much.